আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব আনসার ব্যাটালিয়নের মাঠ কার্যক্রম সম্পর্কে, অর্থাৎ মাঠ কোথায় হবে, মাঠ কতদিন হবে, মাঠ কতটি ধাপে হবে এবং মাঠে কী কী হবে। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আশা করি তাহলে আপনারা সব কিছু বুঝতে পারবেন। তো পর্যায়ক্রমে আমি আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রথমে আমি আপনাদের যে প্রশ্নের উত্তর দেব সেটা হচ্ছে যে আপনাদের মাঠ কার্যক্রম মূলত কোথায় অনুষ্ঠিত হবে। আপনারা হয়তো ভাবতেছেন আপনার জেলা শহরে বা বিভাগীয় শহরে মাঠ হতে পারে, কিন্তু এটা সম্পূর্ণ ভুল ধারণা। আপনাদের মাঠ কার্যক্রম মূলত হবে আনসার ভিডিপি একাডেমি, সফিপুর, গাজীপুর, অর্থাৎ যেখানে আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ট্রেনিং হয়ে থাকে সেই ট্রেনিং সেন্টারে মূলত আপনাদের মাঠ কার্যক্রম অনুষ্ঠিত হবে। এরপরে হচ্ছে মাঠ কবে হবে। তো যেহেতু আপনাদের আবেদন ইতিমধ্যে শেষ হয়ে গেছে, তো আশা করা যাচ্ছে এই মাসের মধ্যে হয়তো আপনাদের মাঠ কার্যক্রমের সময়সূচি প্রকাশিত হতে পারে। যেহেতু এখন বর্তমানে সকল চাকরির মাঠ খুব দ্রুত হচ্ছে, তো তারই নিয়ে আনসার ব্যাটালিয়নের মাঠটাও আশা করা যাচ্ছে এই মাসের মধ্যে হয়তো নোটিশ দিতে পারে। তো নোটিশ দিলে অবশ্যই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়া হবে। এরপরে হচ্ছে যে মাঠে কি কি হবে এবং মাঠ কতটি ধাপে হবে, মাঠ কতদিন হবে। তো মাঠ মূলত একদিনই সম্পূর্ণ হবে এবং চারটা ধাপে আপনাদের মাঠ কার্যক্রম অনুষ্ঠিত হবে। প্রাথমিক মেডিকেল, লিখিত, চূড়ান্ত মেডিকেল এবং ভাইবা, এই চারটা ধাপে মূলত আপনাদের মাঠ কার্যক্রম সম্পূর্ণ হবে। তো আপনাদের মাঠে যাওয়ার পরে প্রাথমিক মেডিকেল হবে, অর্থাৎ আপনার হাত পা এগুলো চেক করা হবে, ওজন, উচ্চতা এগুলো নেওয়া হবে। তো এগুলোতে যদি সব কিছু ঠিক থাকে এরপরে মূলত হবে আপনাদের চূড়ান্ত মেডিকেল। তো চূড়ান্ত মেডিকেল অবশ্যই সব কিছু চেক করা হবে, অর্থাৎ আপনার ফুল বডি কিন্তু চূড়ান্ত মেডিকেলে চেক করা হবে। তো চূড়ান্ত মেডিকেলের পরের ধাপটা হচ্ছে আপনাদের লিখিত পরীক্ষা, অর্থাৎ যারা চূড়ান্ত মেডিকেল, প্রাথমিক মেডিকেল উত্তীর্ণ হবেন এরপরে আপনাদের মূলত লিখিত পরীক্ষা হবে। লিখিত পরীক্ষার পরে সর্বশেষ হচ্ছে আপনাদের ভাইবা পরীক্ষা হবে। তো এই ভাইবা পরীক্ষার মাধ্যমে মূলত চূড়ান্ত প্রার্থী নির্বাচিত করা হবে। তো এই ধাপগুলোর মধ্যে দিয়ে মূলত প্রার্থী নির্বাচিত করা হয়ে থাকে। তো তারপর যদি কোনো ধরনের প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।